মসজিদে মিনারে বা নামাজের সময়সূচির ডিজিটাল ঘড়িতে এক পাশে আল্লাহ, অপর পাশে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা থাকে, এটা কেন লেখা হয়? সহি পদ্ধতিতে হাদিসের আলোকে জানতে চাই। জি, মসজিদের মিনারে বা মেহরাবে বা ডিজিটাল ঘড়িতে একদিকে আল্লাহ আর একদিকে মোহাম্মদ লেখা হয়, এটা মূলত সুফিদের আকীদা থেকে এসেছে। সুফিদের চিন্তা চেতনা থেকে এই সিস্টেমটা ভারত উপমহাদেশে এসেছে। এটা পরিহার করাই সুন্নাতের অনুকূলে, পরিহার করাই উচিত, বেঁচে থাকাই ভালো। কেননা এখানে শিরকের একটা গন্ধ আছে, যেটা কোরআন মাজিদে সূরা সফের মধ্যে রয়েছে, ইসমু আহমদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা নাম আহমদ, আর আল্লাহর নাম হচ্ছে আহাদ, যা সূরা ইখলাসের মধ্যে রয়েছে। তো আহাদ হয়ে তিনি আরশে ছিলেন, একটা মিম, মুহাম্মাদের মিম এক্সট্রা নিয়ে আহমাদ হয়ে জমিনে এসেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। এজন্য তারা মনে করে যে আহমাদ আর আহাদের মধ্যে পার্থক্য নেই, শুধু মিমের পার্থক্য। জমিনে আসার জন্য উনি মিম নিয়েছেন, এই জন্য তারা এই এরকম অনেক ব্যাখ্যা দেয় আর কি। তো যাকগে, তো সুফিদের আকীদা থেকে তারা এটা নিয়ে এসেছে। তো এটা বেঁচে থাকাই ভালো, পরিহার করাই ভালো। এইটা লেখার মধ্যে কোনো কল্যাণ নেই। কথার কথা, এখানে যদি এদিকে আল্লাহ আর এদিকে মোহাম্মদ লেখেন, তাহলে এর মধ্যে কোনো কল্যাণ নেই, কোনো নেকি আছে এমনটিও না। তাহলে অযথা এটার দরকার কি? যদি লিখাই লাগে তাহলে লিখেন আল্লাহু আকবার, একদিকে আল্লাহ আর একদিকে আকবার। তা আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, বাক্যটা পূর্ণ হলো। তো লিখেছে কি আল্লাহ আল্লাহু মোহাম্মদ, তাহলে কোন দিকে যায় বিষয়টা? বা মোহাম্মদুন আল্লাহ, উল্টা দিক থেকে পড়লে, কিন্তু আকবার হলে এটা পড়ে না। আর যদি মোহাম্মদই লিখতে চান তাহলে লিখুন মোহাম্মদুন রাসূলুল্লাহ, এটা লিখেন। যেটা হোক বাক্য ক্লিয়ার হওয়া দরকার। জাযাকাল্লাহ খায়ের। যদি বাধ্য হয়ে ঘুষ দিয়ে চাকরি নিতে হয় মেধা থাকা সত্ত্বেও, তাহলে এরূপ পদ্ধতিতে তার চাকরির টাকা কি হারাম বলে গণ্য হবে? এক্ষেত্রে চাকরি প্রার্থীর করণীয় কি হবে? এই জায়গায় সালাফি মুহাদ্দিসদের যে বিশ্লেষণ ঘুষ দিয়ে চাকরি নেওয়ার ক্ষেত্রে, সে বিশ্লেষণটা হলো, যদি লোকটি চাকরি প্রার্থী ব্যক্তিটি সব সাইড দিয়ে পারফেক্ট হয়, মানে লিখিত পরীক্ষাতেও কথার কথা, লিখিত একটা ইন্টারভিউ হয়েছে, তিনজনকে চাকরি দিবে, তিনজনকে চাকরি দেওয়া হবে। তো লিখিত পরীক্ষায় সে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তিনটার ভিতরে আছে। ঠিক ভাইভাতেও ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে সে আছে, কিন্তু তারা পাঁচ লক্ষ টাকা নেবে। পাঁচ লক্ষ টাকা দিলে চাকরিটা দিবে, না হলে অন্য একজন যারা চার পাঁচ ছয় দশ বিশ সিরিয়ালে আছে তাদেরকে নিবে। তখনও যদি পাঁচ লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরিটা নেয় তাহলে এটা তার জন্য হালাল, কারণ এটা তার অধিকার, সে তার জন্য পারফেক্ট অধিকার, তার হক। কিন্তু টাকার কারণে এটা দিচ্ছে না তাকে, টাকা না দেওয়ায় সে নিচের সিরিয়াল থেকে লোক টেনে নিচ্ছে, এইটা বৈধ। কিন্তু যে সিরিয়ালই হয়েছে দশ বা পনেরো, এখন টাকা দিয়ে ও ফার্স্ট সেকেন্ড থার্ডকে ল্যাং মেরে উড়িয়ে দিয়ে আউট করে নিজের জায়গা দখল করছে, এটা হারাম, এটা হচ্ছে জুলুম। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে তাদের প্রতি সে জুলুম করছে, এটা করতে পারবে না। জাযাকাল্লাহ খায়ের। কোনো ব্যক্তির সন্তান যদি ব্ল্যাক ম্যাজিকের শিকার হয় অপর কোনো মেয়ে নারীর দ্বারা, ইসলামী শরীয়তের বিধান কোনো চিকিৎসা আছে কি? জি, চিকিৎসা আছে। ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু বা এই জাতীয় যত ঝামেলা আছে এগুলো শারীরিক চিকিৎসা আছে, শরীয়তের চিকিৎসা আছে এবং ফলাফলও ভালো। তো এই ক্ষেত্রে বাংলাদেশে বেশ কিছু সালাফি রাকি যারা ঝাড়ফুঁক করেন, বেশ কিছু আছে সালাফি রাকি সারা দেশ, তাদের শরণাপন্ন হন, তারা শরীয়তি পদ্ধতিতে চিকিৎসা দিবে ইনশাল্লাহ। অনেক ভালো হয়েছে ইতিমধ্যে, ভালো ফলাফল পাওয়া যাচ্ছে। তবে রাকি যারা এটা চিকিৎসা করে, ঝাড়ফুঁক করে, এটাও খেয়াল রাখতে হবে, যদি সালাফি না হয় তাহলে বিপদ আরো বাড়তে পারে। কারণ কোরআন এবং সুন্নাহ দিয়ে আল্লাহর নাম, কোরআন মাজিদের আয়াত বা হাদিসের দোয়া, এগুলো দিয়ে ঝাড়ফুঁক করা বৈধ, কিন্তু কুফুরি কালাম দিয়ে ঝাড়ফুঁক করা শিরিক, হারাম। যদি সালাফি না হয় তখন আবার কুফুরি কালামের ভয় থাকে, মানে এক গর্ত থেকে উঠে আর এক গর্তে পড়ার ভয় থাকে। এজন্য সালাফি রাকি দরকার, না হলে সমস্যায় আছে। তো এটা চিকিৎসা নেন ইনশাল্লাহ, এগুলোর ভালো চিকিৎসা আছে, যে কোনো ধরনের সমস্যা সলভ করতে পারেন তারা। কারণ হচ্ছে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে যখন থেকে সূরা নাস এবং ফালাক নাজিল হয়েছে তখন থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আর ঝাড়ফুঁকের দিকে যেতেন না। মানে যে কোনো সমস্যায় সূরা নাস আর ফালাক যথেষ্ট, যে কোনো বিপদ আপদ এটা দিয়ে এমনি কাটা যায়, শুধু নিয়মিত এটা যদি তাসবিহ হিসাবে পাঠ করতে পারি।
ইসলাম সম্পর্কে জিরো থেকে জ্ঞান অর্জনের জন্য কি কি ধাপ অবলম্বন করা উচিত, কোথা থেকে শুরু করা উচিত এবং কিভাবে এগানো উচিত? যে এখানে দুইটি দিক, ইসলাম সম্পর্কে জিরো থেকে জ্ঞান অর্জন করতে চাই, তো দুইটি দিকের একটি হলো যে বাংলা ভার্সন জ্ঞান অর্জন, আর একটা হলো যে আরবি জেনে জ্ঞান অর্জন করব, জ্ঞান অর্জন করব, আরবিও শিখবো, যেন কোরআন হাদিস বুঝতে পারি, কোরআন তেলাওয়াত করে বুঝতে পারি, হাদিস তেলাওয়াত পাঠ করে বুঝতে পারি, বা কোরআন হাদিসের ব্যাখ্যা গ্রন্থ আছে এগুলো থেকে অনুধাবন করতে পারি। তো দুইটি দিক এখানে। তো বাংলা জ্ঞান অর্জন করার জন্য আলহামদুলিল্লাহ বাংলা ভাষায় এখন প্রায় বইগুলোর অনুবাদ হয়েছে এবং বাংলা ভাষায় পর্যাপ্ত বই পুস্তক রয়েছে জ্ঞান অর্জন করার জন্য। কোরআন মাজিদ এবং হাদিস তাফসির এগুলোর অনেকগুলোর অনুবাদ এখন হয়েছে, যে কোনোটা থেকে শুরু করতে পারেন। তবে জ্ঞান অর্জনের জন্য যেটা প্রয়োজন জরুরি, যে ঈমান এবং আকীদা বিষয়ক বইগুলো বেশি পড়তে হবে। ঈমান আকীদার উপরে যার জ্ঞান যত মজবুত হবে, ঈমান তার তত বাড়বে, শক্তিশালী হবে। লাইনচ্যুত হওয়ার ভয় কখন থাকে? যখন ঈমান আকীদার উপরে তার জ্ঞান কম থাকে, তখন পথভ্রষ্ট হওয়ার ভয় থাকে বেশি। পর্যাপ্ত জ্ঞান তাওহীদের উপরে, আকীদার উপরে না থাকার কারণে কোরআন মাজিদের আয়াত দিয়ে তাদেরকে উল্টানো যায়, কোরআনের আয়াত পড়ে ভুল ব্যাখ্যা দিয়ে অন্যদিকে নিয়ে যাওয়া যায়। কেন? তার এ বিষয়ে পর্যাপ্ত জ্ঞান কোরআন আকীদা এবং মানহাজের উপরে নেই। যেন আকীদা বিষয়ক জ্ঞানগুলো পর্যাপ্ত দরকার। বাংলা ভাষা অনেক বই পুস্তক আছে, এগুলো পড়া দরকার। এই ক্ষেত্রে একটা বিষয় দরকার, উসুলুস সালাসা, তিনটি মূল নীতি, যে বিষয়ে জ্ঞান জরুরি দরকার। তিনটি মূল নীতি বলতে কবরে যে তিনটি প্রশ্ন, মৌলিক তিনটি প্রশ্ন করা হবে, যদিও বা কবরে চারটি প্রশ্ন, তবে মূল প্রশ্ন তিনটি। মান রব্বুক, রবকে, মা দীনুক, দিন কি, মাহাদার রজুল আল্লাযী বুইসা ফিকুম, ইনি কে যাকে তোমাদের পাঠানো হয়েছিল। তো তিনটি প্রশ্নের উত্তর আছে। এই এই জাতীয় পড়াশোনা বেশি দরকার। রব কে, তাহলে রব সম্পর্কে একটা পর্যাপ্ত জ্ঞান দরকার। দিন কি, ইসলাম সম্পর্কে তার একটা পর্যাপ্ত জ্ঞান দরকার। যে এত এত ধর্ম জীবন ব্যবস্থা থাকতে আমি ইসলাম মানব কেন? যদি এটা এই জ্ঞান না থাকে তাহলে ইসলামের এই নীতি আদর্শ মেনে আমি মজা পাবো না।
যত জ্ঞান বেশি থাকবে ইসলাম মেনে তত মজা পাবো। আজকে সালাত পড়তে এসেছি, সালাত পড়বো কেন? এই বৃষ্টির মধ্যে ভিজে এত কাজ উপেক্ষা করে এত সময় ধরে বসে কেন থাকবো? তাহলে এই বিষয়ে আপনার আমার জ্ঞান যত বেশি থাকবে এতে মজা বেশি পাবো, না থাকলে তখন এটা বিরক্ত লাগবে, খারাপ লাগবে, দরকার কি, সময় নষ্ট ইত্যাদি। ঠিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, নবী সম্পর্কে, তো এই তিনটি বিষয়ের জ্ঞান পর্যাপ্ত দরকার। জ্ঞানের তো শেষ নেই, কিন্তু পর্যাপ্ত জ্ঞান এই উসুলুস সালাসার উপরে দরকার, ইমান আকীদার উপরে দরকার। এরপরে পর্যায়ক্রমে তখন আপনাকে আমাকে কোরআন এবং হাদিসের বিভিন্ন পাঠগুলো রয়েছে সেগুলোতে যেতে হবে। জাযাকাল্লাহ খান। আর যদি আরবি ভাষা সহ যেতে চাই তখন এটার সিস্টেম আবার ভিন্ন। তখন যে কোনো বিষয়ে মানে আরবি বেসিকের উপরে যারা আরবি বুঝেন যে কোনো ওস্তাদের শরণাপন্ন হতে হবে। ওস্তাদের কাছে দৈনিক দুই ঘন্টা তিন ঘন্টা পার্ট টাইম অবসর সময়ে সময় দিলাম, অথবা মোবাইলে এখন অ্যাপসের মাধ্যমে বিভিন্ন অ্যাপস আছে যেগুলোর মাধ্যমে আপনার আরবি শেখায়, একদম জিরো থেকে শেখায় তারা, যে আরবি বুঝে ইসলাম অর্জন, ইসলামের জ্ঞানগুলো নেব, আরবি ভাষাও যেন বুঝতে পারি। তখন আপনাকে এই অ্যাপসের সহযোগিতা হলো ওস্তাদ অনলাইনে কোনো কোর্স করে হতে পারে, অথবা বিভিন্ন অ্যাপস আছে সেগুলো সহযোগিতা আপনি সামনে এগিয়ে যেতে পারেন। জাযাকাল্লাহ খায়ের। আমাদের দেশ মুসলিম দেশ, তারপরেও কেন এত দুর্নীতি হচ্ছে? মুসলমান হওয়া সত্ত্বে বিদেশে যারা অমুসলিম তারা এত উন্নতি কিভাবে করে? যেহেতু মহান আল্লাহকে তারা মানে না, তারপরেও কেন এত রহমত, একটু বুঝিয়ে বলবেন। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশ মুসলিম, তারপরে এত দুর্নীতি কেন? তো দুর্নীতি কারা করে? মানুষ করে। আমাদের দেশ মুসলিম ঠিক আছে, কিন্তু এত দুর্নীতি হওয়ার পর হওয়ার পিছনে কারণ হলো যে শিক্ষা এবং সুশিক্ষা দুইটা দুই জিনিস। শিক্ষা এবং সুশিক্ষা দুটা দুই জিনিস। আমাদের দেশের মানুষ শিক্ষিত কিন্তু সুশিক্ষিত নয়। আমাদের দেশের মানুষের শিক্ষা আছে কিন্তু সুশিক্ষা নেই। এটা হলো সবচেয়ে বড় বিষয়। যত দুর্নীতি বাংলাদেশে আপনি তালিকা করেন, এই দুর্নীতির পিছনে যারা জড়িত আছে আপ টু বটম, উপর থেকে শেষ পর্যন্ত প্রায় সবাই শিক্ষিত মানুষ। অশিক্ষিত মূর্খ কামলা দেয় এইরকম মূর্খ মানুষ এই এই মূল দুর্নীতির সাথে জড়িত নয়।
হ্যাঁ, আপনার এই যে টোকাই ছিনতাই করতেছে, এগুলো কার? এগুলো ছোট ছোট, কয় টাকা ছিনতাই বা টোকাই যারা চুরি চামারি কয় টাকা আর করে তারা। কিন্তু দুর্নীতি লক্ষ লক্ষ কোটি কোটি হাজার কোটি শত কোটি এসব দুর্নীতি ক্রাইমের সাথে জড়িত, এরা সবাই উচ্চশিক্ষিত, দেশি বিদেশি ডিগ্রিতে তারা ভরপুর। তারা শিক্ষিত কিন্তু সুশিক্ষিত নয়, সুশিক্ষিত নয়। একজন মানুষ বিড়ি খায়, আপনি তাকে শিক্ষিত মনে করলে ভুল হবে। আপনি যদি তাকে শিক্ষিত মনে করেন তাহলে ভুল হবে, কারণ সুশিক্ষিত হতে পারে না। শিক্ষিত হতে পারে কিন্তু সুশিক্ষিত হতে পারে না, কারণ বিড়ি সম্পর্কে তার একটা নলেজ আছে, ধারণা থাকবে যে এর কোনো কল্যাণ নেই। বিড়ি, সিগারেট, জর্দা, গুল বা এই জাতীয় উপাদানে যত উপাদান আছে তাতে একটাও মানুষের জন্য কল্যাণকর নয়, ক্ষতিকর। এরা নিজেরা ধীরে ধীরে নিজেদের শরীরকে ক্ষতির দিকে, ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তাহলে সুশিক্ষা নেই, তাই তার পক্ষে সম্ভব হচ্ছে। যদি সুশিক্ষা থাকতো তাহলে হতো না। তো এগুলোর পিছনে মূল কারণ হলো সুশিক্ষার অভাব, তাদের মধ্যে সুশিক্ষা নেই। আর সুশিক্ষা তখনই পরিপূর্ণ হবে যখন তার মধ্যে ধর্মীয় শিক্ষা থাকবে। আপনি যদি আপনি আমি হিসাব করি, বাহিরে যাব না, আমরা যে কয়জন বসে আছি এই কয়জনের ছেলে মেয়ে নিয়ে আপনি চিন্তা করেন, ছয় বছর বয়স থেকে সাধারণত স্কুলে যাওয়া শুরু হয়, পাঁচ থেকে ছয় বছর। প্রাইমারি লেভেলটা দশ বছর বা এগারো বছর। তাহলে যাদের বাচ্চা এগারো বছর বয়স, এই এগারো বছর বয়সের বাচ্চারা, আমরা যারা আজকে সালাতে এসেছি, ম্যাক্সিমাম দশ থেকে এগারো বছর বাচ্চাদেরকে আপনি যদি বাংলা রিডিং পড়তে দেন, একেবারে শুদ্ধ রিডিং পড়ে দিবে। দু চার পাঁচ দশ পৃষ্ঠা বাংলা সঠিকভাবে পড়ে দিবে, আপনি ভুল ধরতে পারবেন না। দশ নয় আট বছরের বাচ্চা। ইংরেজি যদি পড়তে বলেন একদম সুন্দর রিডিং পড়বে, আপনি ভুল ধরতে পারবেন না। ওই বাচ্চাটাকেই যদি আপনি কোরআন মাজিদ পড়তে দেন তাহলে পার্সেন্টেজ ফিফটি নয়, হয়তোবা দশ পনেরো বিশ পার্সেন্ট পাওয়া কঠিন হবে।
কেউ হয়তো বা কেবল শিখছে, ভাঙা ভাঙা একটু পারে, রিডিং পড়তে পারে না, তাহলে হেরে গেছি তো আপনি আমি এখানে, তো দুর্নীতি হবে না তো কি হবে? এই পৃথিবীতে জ্ঞান আহরণের যত উৎস রয়েছে, শ্রেষ্ঠ উৎস হচ্ছে কোরআন মাজিদ। কারণ কোরআন মাজিদে যে জ্ঞান একেবারে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, একশোতে একশো ভাগ সঠিক এবং মানুষের জন্য কল্যাণকর বাস্তবিক জ্ঞান। তো যেই জ্ঞানগুলো বাংলা বলেন, ইংরেজি বলেন বা আর অন্য ভাষা বলেন, এগুলো সব মানুষ রচিত জ্ঞান, মানুষ লিখেছে। বাংলা সাহিত্যে একটা গল্প লিখেছে, কিসের জন্য? বাস্তব প্রেক্ষাপটের আলোকে কিছু শেখানোর জন্য। কিছু গল্প দিয়ে বাংলা সাহিত্য রচিত হয়েছে, এই গল্প দিয়ে তাকে জ্ঞান শিখাবে। ইংরেজি সাহিত্য কিছু গল্প দিয়ে ইংরেজি সাহিত্য রচনা করা হয়েছে, এই গল্পের মাধ্যমে বাস্তব জীবনের আলোকে তাকে কিছু শিখাবে। তো এগুলো দেখেন মানুষের কল্পনা প্রসূত, মগজ প্রসূত। আর কোরআন মাজিদ যে জ্ঞান শিখাতে চায় সেটা সরাসরি আল্লাহ প্রদত্ত। তো এই জ্ঞানটা না থাকার কারণে আমরা হেরে গেছি। শিক্ষিত হয়েছে কিন্তু ধর্মীয় জ্ঞান তেমন নেই। মাস্টার ডিগ্রি পাশ করে, এম এ পাশ করে, পিএইচডি অর্জন করে, বাহির থেকে ডিগ্রি নিয়ে এসে একটা মানুষ দিব্যি দাঁড়িয়ে পেশাব করে। দাঁড়িয়ে পেশাবের ক্ষতিকর জ্ঞানটা তার মধ্যে নেই, বা এটাকে অপরাধ সে মনে করে না। দেখেন, বিড়ি ধরেছে ডান হাতে আর চায়ের চায়ের কাপটা ধরেছে বাম হাতে। বিড়ি খাচ্ছে ডান হাতে আর চা খাচ্ছে বাম হাতে। তাহলে ওর জ্ঞান কি আছে? ওর জ্ঞান কি দিবেন? বিড়ি তো হারাম হারাবে, তারপরে বিড়িটা ধরবে ডান হাতে আর চা কাপ দিচ্ছে বাম হাতে। এটা দিব্য মানুষ আপনার সাথে গল্প করছে, বাম হাতে বিস্কুট খাচ্ছে, বাম হাতে চা খাচ্ছে, ডান হাত তার ক্লিয়ার খালি, কিছুই নেই, অথচ বাম হাতে পানি পান করছে। এটা যে একটা অপরাধ, এটা যে একটা ক্ষতি। কেন? আমরা তো খুব সচেতন। টয়লেটে গেলেই সাবান ছাড়া টয়লেট, সাবান নেই মানে কি মাথা গরম হয়ে যাবে। এত সচেতন কেন? বাম হাতে তো নানান জীবাণু থাকতেই পারে, পেশাব পায়খানা থেকে পরিষ্কার পরিচ্ছন্নর জন্য, খারাপ কাজের জন্য। তো এই হাত দিয়ে যে আমি আর একটা জিনিস খাচ্ছি, কিছু জীবাণু তো যেতেই পারে। এই জায়গায় আপনি আমি সচেতন কেন না? কারণ এই জ্ঞানগুলো আপনার আমার নেই। আপনি আমি যে জ্ঞান শিখেছি, যে বই পুস্তক পড়েছি, এইগুলো একদম প্র্যাকটিক্যাল জ্ঞান আপনাকে আমাকে দেয়নি। এই জ্ঞানগুলো দিত ইসলাম, কোরআন এবং সুন্নাহ। তো এগুলোই মূলত ভাই সমস্যা, এই দুর্নীতির পিছনে বা অন্যায়ের পিছনে এগুলোই সমস্যা। এটা মানুষ বোঝেই না।
যদি হিসাব করি যে সুদ খেয়ে টাকা পয়সা অর্জন করেছে, সুদ, ঘুষ, অর্থ আত্মসাৎ বা নানান চিটারি বাটপারি করে টাকা ইনকাম করে গাড়ি করলাম, বাড়ি করলাম, টাকা পয়সা সবকিছু রেখে গেলাম। এখন আমার ব্যাংকে ধরেন এক কোটি টাকা আছে, তিনতলা বাড়ি করেছি, দুইটা গাড়ির মালিক, কিন্তু আমি মারা গেলাম। তাহলে আমি যে অন্যায়ভাবে দুইটা গাড়ি করেছি, এক এক কোটি টাকা ব্যাংকে রেখেছি, পাঁচতলা একটা বাড়ি করেছি, এগুলো দেখেন সব ভোগ করবে কারা? অরিসরা। এখন এইগুলো অন্যায়ভাবে যে আমি গড়েছি, এই জন্য শাস্তিটা ভোগ করবে কে? আমি। আমার উপার্জিত জিনিস ভোগ করবে পরিবার, অরিসরা। আর এগুলো অন্যায়ভাবে উপার্জন করার শাস্তি ভোগ করব আমি। যদি ছেলে মেয়েকে বলে যে তোমার বাপ তো মারা গেছে, তো এগুলো তো অন্যায়ভাবে গড়েছিল, তো তোমরা তোমাদেরকে কিছু শাস্তি নিবে, দেখেন নিবে না, কেউ নিবে না। যে ওগুলো ওর হিসাব ওকে দাও, যদি এগুলো নিতে হয় তুমি নিয়ে যাও, আমরা এগুলো শাস্তি নিতে পারবো না। বাস্তব। তো এগুলো কেন হচ্ছে? কারণ আমাদের এই জ্ঞানটা নেই। আমি কার জন্য এগুলো করছি? মানুষ ভোগ করবে, কিন্তু শাস্তি তোরা ভোগ করবে না। তো এই বাস্তবিক জ্ঞানগুলো আমাদের মধ্যে না থাকায় এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। এই বাস্তবিক জ্ঞান দরকার। ইমাম মানে কি? একজন ইমামের কি কি কাজ এবং করণীয় কি? ইমাম শব্দের অর্থ নেতা। আমরা বর্তমানে ইমাম বলতে শুধু মসজিদের ইমামকে বুঝিয়ে ফেলেছি, কিন্তু ইমাম একটা ব্যাপক অর্থবোধক শব্দ। ইমাম মানে নেতা। খলিফাকে ইমাম বলা হয়, যিনি মুসলিম বিশ্বের খলিফা তাকে ইমাম বলা হয়। এবং ইমাম মূলত দেশের যেটা জাতীয় মসজিদ হবে, দেশের যেটা সেন্ট্রাল মসজিদ, এই সেন্ট্রাল মসজিদের খতিব এবং ইমাম হবেন দেশের যিনি প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট তিনি। এখন আমরা বাস্তবিক এই ব্রিটিশ পিরিয়ডের পর থেকে শিক্ষা ব্যবস্থাকে দুই ভাগে ভাগ করে দিয়েছি, ইসলামী শিক্ষা, জেনারেল শিক্ষা। ইসলামী শিক্ষায় শিক্ষিতরা মসজিদ চালাবে, মসজিদ, মক্তব, মাদ্রাসা চালাবে। আর জেনারেল শিক্ষায় শিক্ষিত ব্যক্তি এরা রাষ্ট্র চালাবে। রাষ্ট্র মানে তারা, এই দুইটা ভাগ করে দিয়েছে। যার কারণে দেখেন ইসলামী শিক্ষা মানে এরা মসজিদ মাদ্রাসা নিয়ে পড়ে আছে, আর জেনারেল শিক্ষা এরা রাষ্ট্র চালাবে। এই জন্যই কথা উঠে যে মেম্বারে রাজনীতি নিয়ে কথা কেন, মেম্বারে মসজিদের মেম্বারে রাজনীতি করবে কেন? রাষ্ট্রের মূল হিসাব নিকাশ সব তো মসজিদ থেকে পরিচালিত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হোয়াইট হাউস বা সংসদ ভবন কোথায় ছিল? মসজিদে নববী।
তিনি জরুরি যেটা বিষয় বলা মনে করতেন, জাতির উদ্দেশ্যে যেটা বলা মনে প্রয়োজন মনে করতেন, সেটা জুমার খুতবায় মসজিদের মেম্বার থেকে শুরু করতেন। মসজিদের মেম্বারে দাঁড়িয়ে বলতেন। কিছু প্রয়োজন হলেই, জরুরি দরকার, যুদ্ধ বিগ্রহ কাউকে ঠেকাতে হবে, যুদ্ধ হচ্ছে প্রোটেকশন দিতে হবে, অ্যালাউন্স করে মসজিদে নিয়ে আসতেন, মসজিদের সরাসরি মসজিদে নববী নিয়ে আসতেন। তিনি মেম্বারে দাঁড়াতেন, জাতির উদ্দেশ্যে ভাষণ দিতেন। তো এগুলো মেম্বার থেকে পরিচালিত হয়েছে। তো ব্রিটিশ পিরিয়ড থেকে বা তার কিছু আগ পর থেকে এই শিক্ষা ব্যবস্থা, এটা একটা ইহুদি খ্রিস্টানদের সূক্ষ্ম ষড়যন্ত্র, এমন সিস্টেমে ফেলায় দিয়েছে যে এখানে চলবে শুধু কোরআন হাদিস, মসজিদ, মোল্লার দৌড় মসজিদ দৌড়, কথা বলে সেটা আর কি। এর মধ্যে এরা এই গণ্ডির মধ্যে থাকবে, এরা রাষ্ট্র নিয়ে চিন্তা করবে না। আর জেনারেল শিক্ষিত এরা রাষ্ট্র নিয়ে চিন্তা করবে। তো এই ইমাম মানে নেতা, মূলত যেটা বলছিলাম যে রাষ্ট্রের যিনি প্রধান তিনি দেশের জাতীয় মসজিদের খতিব হবেন। এ উসুলে আসেন, তখন দেখবেন এই দুর্নীতি কমে যাবে, কারণ তাকে ধর্মীয় জ্ঞান তো থাকতে হবে, নাহলে রাষ্ট্র মসজিদ চালাবে কি করে। একজন মেহমান এসেছিলেন, উনি কুয়েত ধর্ম মন্ত্রণালয়ের উনি গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, বাংলাদেশ সফরে এসেছিলেন। ওনার সাথে একটু মিশার সুযোগ হয়েছিল। তো ধর্ম মন্ত্রণালয়ের সচিব পর্যায়ের একজন মানুষ উনি। তো উনি সালাতের সময়, আজানের সময়, মাগরিবের আজানের সময়, তো উনি নিজে ইচ্ছা পোষণ করলেন যে আজকে আমি আজান দেব। তো একটু অবাক হলাম আমরা যে উনি আজান দিবেন, তো ঠিক আছে দেন। তো আজান যখন দিলেন একেবারে কলিজা ঠান্ডা হয়ে গেল, মাশাআল্লাহ, এত সুন্দর আজান। সালাত আদায়ের উনি মনস্থির করলেন, ওনাকে সালাতও পড়ালেন, তার তেলাওয়াত শুনে মানে আশ্চর্য হয়ে গেল। তো উনি ছাত্রদের উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছিলেন। তো ভাষণে উনি একটা পর্যায়ে ছাত্রদেরকে জিজ্ঞাসা করলেন রাজশাহীতে যে তোমরা কে কি হতে চাও বড় হয়ে, কে কি হতে চাও? তো ছাত্ররা যে যার মতো বলল, এ হতে চাই, হতে চাই, হতে চাই, হতে চাই। তো ইমাম হতে চাই মসজিদের, এটা কেউ বলেনি। তো উনি পরে এই বিষয়টা ধরলেন যে তোমরা মাদ্রাসায় পড়াশোনা করছো, অথচ কেউ এই এইটা যে তুমি একজন ইমাম হতে চাও, মসজিদ মাদ্রাসা চালাবে, এটা হতে চাইলে না কেন? তো উনি বল তখন নিজেরা বললেন যে এদের সম্মান মর্যাদা কি, একজন ইমামের মর্যাদা কি? উনি তেলাওয়াত করছেন, প্রত্যেকটা অক্ষরে নেকি পাচ্ছেন, তিনি মানুষকে দিন শিখাচ্ছেন, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সর্বশ্রেষ্ঠ জ্ঞান হচ্ছে যে নিজে কোরআন শিখে অপরকে শিখায়। এটা তো ইমামরাই করেন। একটা ভার্সিটির টিচার হওয়ার চেয়ে বড় ক্রেডিট হলো যে আপনি নিজে কোরআন শিখে কাউকে শিখাচ্ছেন। যদি লকব থাকে যে প্রফেসর ঢাকা ইউনিভার্সিটি, তাহলে তার র্যাঙ্ক কত শোনার সাথে সাথে। কিন্তু এটা তো র্যাঙ্কটা দরকার ছিল যে উনি নিজে কোরআন জানেন এবং আরেকজনকে শিখান, এটা তো সর্বশ্রেষ্ঠ। এটা বোঝা যাবে সাড়ে তিন হাত মাটির নিচে যাওয়ার পরে, উপরে বোঝা যায় না। তো এই জিনিসটা উনি সুন্দর করে বুঝিয়েছিলেন যে এটা হওয়ার পাশাপাশি এগুলো চিন্তা করো, যেন দুই কুল ঠিক থাকে, ইহকাল এবং পরকাল। তো যারা ধর্মীয় শিক্ষা বা এই শিক্ষায় তাদের উভয় ঠিক আছে, কিন্তু যারা শুধু পার্থিব বিষয় দুনিয়া কেন্দ্রিক, তারা দুনিয়া আছে আখেরাত নেই। তাহলে সফল কারা? উভয় দিক যাদের ঠিক আছে এটাই। তো যাকগে, সুন্নাত কি মান্নতের গোস্ত কারা খেতে পারবে বা শরীয়তের হুকুম কি? মূলত এটা গরিব, মিসকিন, ফকির, অনাথ, দুস্থ, এতিম এদের জন্য মান্নত করা যায়, করলে এটা পূরণ করতে হবে। এ ধরনের দুস্থ মানুষদেরকে এটা দিতে হবে আর কি, যারা জাকাত, ফেতরা, সাদাকা সাদাকা খাওয়ার হকদার এরকম ব্যক্তিকে। নির্ধারিত দূরত্বে কসর নামাজ পড়ার নির্দেশ আছে, কিন্তু যদি শারীরিক সক্ষমতা থাকে তাহলে পূর্ণ নামাজ পড়া যাবে কিনা? এটা দূরত্বে গেলে সফর করলে মুসাফির কসরের সালাত আদায় করবেন। এখন পূর্ণ পড়লে ক্ষতি কি? ওমর রাদিয়াল্লাহু আনহু এই প্রশ্নটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করেছিলেন, যে প্রশ্ন এখানে করা হয়েছে যে আমি তো এখন সুস্থ সবল, সফর করে এখন পৌঁছে গেছি, এখন আমি কসর করব কেন? আমি তো পূর্ণ পড়তে পারি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলেছিলেন যে আল্লাহ তোমাকে যদি একটা হাদিয়া দেয়, উপহার, উপঢৌকন দেয়, তাহলে তুমি নিবা না নিবা না? তো নিব না কেন? নিব। তোমার তো উপহার দরকার নেই। কথার কথা, আপনাকে, আপনি একজন শিল্পপতি মানুষ, হাজার হাজার টাকা, কোটি কোটি টাকার মালিক আপনি, আপনাকে কেউ একশো টাকার একটা গিফট কলম দিয়েছে, আপনি এক একটা কলম একশো টাকার কেন, আপনি এক লক্ষটা কলম আপনি কেনার ক্ষমতা রাখেন একশো টাকা দিয়ে। একশো টাকার এক লক্ষ কলম কেনার ক্ষমতা আপনার আছে, টাকা আছে, কিন্তু আপনাকে একটা একশো টাকার কলম একজন হাদিয়ে দিচ্ছে, গিফট দিচ্ছে, আপনি নিবেন না নিবেন না? নিব। আলোচনা এই বুঝাতে চাইলেন এটা যে তোমার প্রয়োজন, একশো টাকার কলম তো তোমার প্রয়োজন না, আমি বুঝাতে উদাহরণ দিচ্ছি আপনাকে, এটা তো আপনার জরুরি না, কারণ এগুলো আপনি ক্ষমতা রাখেন, একশো কেন হাজার হাজার কলম কেনার ক্ষমতা রাখেন, একশো টাকা কলমের আপনি ভিখারি নন, তারপর নিচ্ছি কেন, এটা হাদিয়া।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা তো আল্লাহ হাদিয়া দিয়েছেন তোমাকে, এটা তো আল্লাহর পক্ষ থেকে একটা গিফট মুসাফিরের জন্য, তুমি নিবা না কেন? তুমি কেন নিবা না? এটা তো আল্লাহ হাদিয়া দিয়েছেন। এই জন্য সাহাবায়ে কেরাম সফর গেলে কসর করতেন। কেউ যদি পুরোপুরি পড়ে তাহলে পাপ হবে না, পড়তে পারে, হারাম হবে না বা অবৈধ হবে না। সফরে গিয়ে পূর্ণ কেউ পড়তে চাইলে পড়তে পারে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে হাদিয়াটা গ্রহণ করাটাও সুন্নাহ, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেছেন। বিধায় সফরে কসর করাটাই সুন্নাতের অনুকূলে, পড়াই উচিত। জাযাকাল্লাহ খায়ের। আল্লাহ আমাদের সঠিকটা বোঝার তৌফিক দান করুন, মেনে নেওয়ার মতো মেজাজ দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।